হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আজকে দুদিন এসেছি দেশে, তো তোমাদেরকে কিছু জানাতে পারিনি, কেন হঠাৎ চলে এসেছি বুঝতে পারছো। তো তোমাদের সঙ্গে কিছু আমি কথা শেয়ার করতে চাই, তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো আমি কি কি দেখাতে চাইছি দেশে এসে, তোমরা দেখো, ঠিক আছে? আমাদের গাছে দেখো কত লেবু হয়েছে, দেখো তোমাদেরকে নিশ্চয়ই ভালো লাগছে। গাছ ভর্তি লেবু হয়েছে, আর এগুলো কি লেবু নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। তো তোমরা অবশ্যই জানাবে কি লেবু, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
এটা আমার পিসিমা ঝাড় দিচ্ছে, বললাম না দেশে কত বড় উঠোন, তো এটা আমার পিসিমা ঝাড় দিচ্ছে। তো আমি পারি না ঝাড় দিতে অত, তাই আমার পিসিমা ঝাড় দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো তোমরা তো নিশ্চয়ই জানো দেশের দিকে কত বড় বড় উঠোন হয়, তাই সেই উঠোনগুলো এত বড় বড় ঝাড় দিতে মানে ভীষণ কষ্ট হয়, তো আমি ওই জন্য ঝাড় দিলাম।
আছে আমার দুটো বেবি বসে আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। গাছের আওড়া তো তোমরা দেখতে পাচ্ছ না, ক্লিয়ার করে কি করে দেখাবো, তাও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সই বসে আছে তোমার, ঠিক আছে? আর এই দেখো কত গাছপালা, দেখো কত সুন্দর লাগছে, আর মাঠ ভর্তি জল, দেখছো? দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? দেখো তোমাদেরকে যতটা চেষ্টা করছি দেখানোর জন্য, তোমরা অবশ্যই দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে বন্ধুরা? তো আবার আসছি পরের ব্লকে। দেখেছো? দেখো বন্ধুরা কি বড় বড় লেবু হচ্ছে, দেখো গাছে। শোনো মা, হাত দাও, শোনো মা, হাত দাও। লেবু লেবু বলো, আমাদের গাছে দেখো কত বড় বড় লেবু হয়েছে। তোমরা চলে আসো বন্ধু, কে খাবে লেবু?
ওই ডালটা একটা বাঁশি একটা ঝুলে।
বাপের বাড়ি থেকে আমি শ্বশুর বাড়ি চলে আসছি। তো কেন চলে আসছি বলো তো? কেন বলো তো, আমার মেয়ে থাকছে না, ওই জন্য আমি শ্বশুর মানে বাপের বাড়ি থেকে সরি বাপের বাড়িতে শ্বশুর বাড়ি চলে এলাম। তো শ্বশুর শাশুড়ি যা, পিসি শাশুড়ি, এটা আমার বড় যা, ছোটো যা, আমি সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি আমরা সবাই। দেখো বন্ধুরা, আমি ছিপ দিয়ে মাছ ধরছি, তো তোমরা দেখতে থাকো কি কি মাছ ধরছি। দেখো আমি এটা কি মাছ ধরেছি বলো তো? তেলাপিয়া। দেখেছো, আমি ছিপ দিয়ে মাছ ধরছি দেশে এসে। যে মাছগুলো ধরলাম, আর আমার শাশুড়ি মা মাছগুলো কাটছে, যেহেতু আমি মাছ কাটতে পারি না ঠিক মতন, তো আমার শাশুড়ি মা মাছগুলো কেটে দিচ্ছে। আর এই দেখো আমাদের গাছে কালো জাম, তো কালো জাম পাড়লো আমার হাজবেন্ড, আর আমরা সবাই বসে বসে খাচ্ছি। এই দেখো আমার হাজবেন্ড, হ্যাঁ ও পাটলো আর আমরা সবাই বসে বসে।